এই অত্যন্ত মৌলিক পরিবর্তনের বিষয় যখন তারা রাজনৈতিক দল গঠন করেননি তখনও কিন্তু এই দাবি ছিল শিক্ষার্থী বিপ্লবীদের দিক থেকে এই দাবি ছিল বিভিন্ন কারণে সেই দাবিগুলো তখন বৃহৎ রাজনৈতিক দলগুলো অতটা অনুমোদন করেনি সংবিধান নিয়ে এর মধ্যে আমরা কমিশন গঠন করেছি অতএব সেই আলোচনা আমাদের অপেক্ষা করতে সংবিধান কি সুপারি দেয় তাদের যে ঘোষণা ছিল জুল অভ্যতন সেটা বিভিন্ন কারণে তারা দেননি কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি প্রতিষ্ঠা বড় দলগুলো একমত না তারা অন্য নির্বাচন চায় কনস্টিটিউন্ট অ্যাসেম্বলি চায় না যে তো পুনর্লিখনের পক্ষে না এই তিনটাই আমি মনে করি যথেষ্ট গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় আমরা অন্য যে আলোচনা ও কি করবে আগামীতে কি করবে পরশু কি করবে ওর সাথে অন্য রাজনৈতিক দলের সম্পর্ক কিভাবে মাঠে কি যাবে কিন্তু এটা তো অত্যন্ত মৌলিক দাবি এত বড় দাবি যে 53 বছর পরে আপনি সেকেন্ড রিপাবলিক ঘোষণা করছেন মানে তো ভালোমতোই আমরা জানি রাষ্ট্রবিজ্ঞানে যে দ্বিতীয় রিপাবলিকের অর্থ কি বা তৃতীয় রিপাবলিকের অর্থ কি আপনি একবারে নতুন করে শুরু করতে চাইছেন উইথ নতুন সংবিধান নতুন ঘোষণা এবং অ্যাসেম্বলি লাগবে যদি সেটা এই তিনটা আমি মনে করি যে অত্যন্ত ভাইটাল একটা বিষয় তার গঠনতন্ত্র তো থাকবে যদি এটা রিফ্লেকশন গঠনতন্ত্রে হয় সেটাই বা নির্ভর করবে যে বিএনপির সঙ্গে অপর অপর দলগুলোর সঙ্গে তাদের সম্পর্ক কি হবে এবং কিভাবে আমরা আগামী কয়েক মাস নির্বাচন সংবিধান অন্য সংস্কারগুলো অন্য সংস্কার তো হবেই সেগুলো নিয়ে রাষ্ট্রের মৌলিক পরিবর্তন এটা রাষ্ট্রের মৌলিক পরিবর্তনকারী আমি যেভাবে দেখছি যে বিষয়টা যে হচ্ছে মেধা এবং যোগ্যতা আসলে এখানে মেধা এবং যোগ্যতা বলতে যে হচ্ছে পড়াশোনায় জিপিএ পাইপ পাওয়াকে মেধা এবং যোগ্যতা হিসেবে ধরে নেওয়া হয় সেই মেধার ভিত্তিতে রাজনৈতিক দলের নেতৃত্ব হবে সেটা বিষয় না বিষয়টা হচ্ছে যে আপনি একটা লিডারশিপ ক্রাইটেরিয়া ঠিক করে গেছেন যে এই পরিবারের মধ্য থেকেই আসবে এর বাইরে আসার সুযোগ নেই আমরা এই জায়গার বিষয়টা হচ্ছে এই পরিবারের মধ্য থেকে আসতে হবে এমন কোনো বিষয়ই থাকবে না যে হচ্ছে যে কেউ তার ক্যাপাবিলিটি অনুযায়ী তার যোগ্যতা অনুযায়ী এবং সে যে শ্রম দিবে যে মেধা দিবে এই রাজনীতিক ক্ষেত্রে সে এসে সেই পদে বসতে পারবে সেটাই হচ্ছে এই জায়গায় হচ্ছে আপনার

আমরা চ্যালেঞ্জের পথটাকেই বেছে নিয়েছি আমরা হচ্ছে আপনার কণ্ঠকাকীর্ণ পথটাকেই বেছে নিয়েছি আমরা কুসুম অস্তীর্ণ পথে আমরা আগাচ্ছি না আমরা যদি সেরকমই হতো তাহলে হচ্ছে আমাদের পদম আট দশজন যে বড় বড় রাজনৈতিক দল থেকে সমন্বয় করে যে আমাকে আপনার নমিনেশন দেন বা মন্ত্রী করেন আমরা আপনাদের সাথে চলে আসি বা এরকম প্রপোজাল তো অনেক আসেই হচ্ছে সেই জায়গায় রাজি হয়ে তারা আর এখন হচ্ছে একটা রাজনৈতিক দল গঠন করে সেটাকে বড় করবে এবং সেখান থেকে তারা ইলেকশন করবে জিতবে হারবে কিন্তু মানুষের জন্য একটা মানে বড় বড় প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের বিপরীতে গিয়ে দাঁড়াচ্ছে আমি তো এই নিয়ে আছে যে আপনি ওই যে বিভিন্ন কর্নার থেকে যে সংসদ সদস্য হওয়া মন্ত্রী হওয়ার যে প্রস্তাবগুলো তো সেটা ব্যক্তি কেন্দ্রিক যেরকম আপনাদের কাছে প্রস্তাব আছে তখন এই আলোচনাটি আছে যে আপনারা দল গঠন করে দলীয় ভাবে সেটা ফাইট করবেন যাতে বেশি আসন পাওয়া যায় এবং আপনারা দল ঘোষণার আগে জোটেও যেতে পারেন এই ধরনের একটা হচ্ছে সেই বিষয়গুলো আমাদের জন্য লড়াই করবে সুতরাং আমাদের সাথে কেউ যদি আসতে হয় জোটবদ্ধ হতে হয় বা নির্বাচন যেতে হয় কারোর সাথে তাহলে কিন্তু আমাদের এই রূপরেখাগুলো আমাদের সেই বিষয়গুলো দিয়ে এই জায়গায় একমত না হলে কিন্তু এই যে বিষয়গুলো আপনি বললেন যে বিষয়গুলো বললেন এটা ঘোষণাপত্র পত্র অনুযায়ী কিন্তু এই বিষয়গুলো অনুযায়ী আপনার নিবন্ধন পেতে এখন যে প্রচলিত নিয়ম রয়েছে এর সাথে যে বিষয়গুলো সাংঘর্ষিক সেই খবর কি আপনারা রেখেছেন এখানে সাংঘর্ষিক মানে আমার নির্বাচন রূপরেখা কি হচ্ছে আমরা যে নির্বাচন কেন্দ্র করেই আমাদেরকে রাজনৈতিক দল গঠন করা হচ্ছে সেটা বিষয় না আমরা মূলত একেবারেই বলছি আমরা কয়েকটা বিষয় নিয়ে সকল রাজনৈতিক দলের কাছে গিয়েছি অভ্যুত্থান পরবর্তী যে আমাদের আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আমরা গিয়েছি আমরা গিয়েছি যে হচ্ছে চুপ্পুর পথেকে করাতে হবে চুপুকে সরাতে হবে সেটা আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার পথে রাজনৈতিক দলগুলা বাধা দিয়েছে বুঝে হোক না বুঝে হোক এবং পাশাপাশি হচ্ছে আমাদের যখন আমরা হচ্ছে নতুন সংবিধানের কথা বলছি পুরাতন সংবিধান ওনারা বিষয়টা হচ্ছে এই বিষয়ে যে আমরা তোমাদেরকে সহযোগিতা করছি না পাঁচই আগস্ট আগ পর্যন্ত করছি এখন সামনের দিকে তোমরা ফাললে ফাইট করে নাও তো বিষয়টা হচ্ছে আমরা সহযোগিতা পাননি কাদের কোনো রাজনৈতিক দলের সহযোগিতা পাননি বড় রাজনৈতিক দল মেনলি বড় রাজনৈতিক দল যেটা আছে বাংলাদেশে তাদের সহযোগিতা আমরা এই ক্ষেত্রে পাইনি

অর্থের বিষয়টা নিয়ে হচ্ছে অনেক কথাই আসে আসলে ছাত্র নেতা থেকে অনেকে এমপি হয়েছেন অনেকে মন্ত্রী হয়েছেন এবং খুব দ্রুতই অনেক টাকার মালিক হয়েছেন আমানুল্লাহ আমান ভাই একশো বিপি হওয়ার পর পরই ছাত্র নেতা হয়েছেন নূর নুর নূর ভাই হচ্ছে আপনার ইয়ার পরে এখন গাড়ি বাড়ি সবই আছে তাহলে সব প্রশ্ন শুধু আমাদের দিকে তাকি এখন অভ্যুত্থানের আগে যেমন হচ্ছে আমাকে তিন চারজন মানুষ সহযোগিতা করতো চলার জন্য পড়ার জন্য এরকম মানুষ ছিল অভ্যুত্থান পরবর্তীতে এসে আমি যখন হচ্ছে অভ্যুত্থান একটি ফেস হয়েছে আমি কেন্দ্রিক আমি তো এর সাইতে অনেক বেশি সহযোগিতা পাচ্ছি আমাকে বিভিন্ন জায়গা থেকে এটা তো স্বাভাবিক ব্যাপার যখন হচ্ছে আপনি পলিটিক্সে যাবেন বিভিন্ন ধরনের সামাজিক ঘুষ্টি আছে বিভিন্ন ধরনের যারা হচ্ছে চাই আমরা রাজনীতিতে আগে যে এরকম বিষয়গুলো থাকে এখন বিষয়টা হচ্ছে আমরা এটাই কতটা

সহযোগিতা পায় নাই বিএনপি একটা পরিপূর্ণ একটা দল বিএনপি নিজের হিসাব বুঝে বাংলাদেশের জনগণের হিসাব বুঝে বিএনপির সাথে আওয়ামী লীগের অনেক দিনের অনেক দ্বন্দ্ব ছিল অনেক অন্য দলেরও দ্বন্দ্ব থাকে কারণ আমাদের রোডের ফাইনাল রোডটা একই সবার আজকে যে দল গঠন হলো তারও যেটা আমারও সেটা জনগণের কল্যাণ এক এক রোড দিয়ে হাঁটছে যার যে সামর্থ্য সামর্থ্য অনুযায়ী রোড দিয়ে হাঁটে সেই জায়গায় যদি রাষ্ট্রপতির কথায় তারা সহযোগিতা পায় নাই প্রথমে বললেন রাষ্ট্রপতির ব্যাপারটা যদি ওই প্রথম তিন দিন করে সরকারও ছিল না শেখ হাসিনা পালিয়ে গেল সেই সময় যদি তারা বলতো তারা যা বলতো সেটাই হতো তারা সেটা না বললে তারা যে দলটাকে সাপোর্ট করলো যাদেরকে সরকারে নিয়ে আসলো আমাদের ভাইরা তারা সরকারে আনলো যাদেরকে তারা ওই রাষ্ট্রপতির হাত দিয়েই শপথ নিল খেয়াল করেন আপনি জিনিসটা তারা কিন্তু শহীদ মিনারের শপথ নিতে পারতো কার কাছে যারা মৃত আমাদের বাবা মা এদের হাতে কিন্তু আপনারা তো একটু মনে করিয়ে দিতে পারতেন তারা তো নবীন আমরা আমরা মনে করিয়ে দেওয়া সেই দিনও আমরা নেপথ্যে ছিলাম আজকেও সেই দিনও আমরা তাদের মাস্টার মাইন্ড না তারা অন্য কারো কাছে ওরিয়েন্টেশন করা আমাদের কাছে না আমরা বললেও তারা গ্রহণ করতো মনে হয় না আমরা যেটুকু তাদের করতে অন্য যে দলগুলো মাস্টারমাইন্ড যারা যারা নেপথ্যে আছে আসল মাস্টারমাইন্ড না যেটা ইনুস সাহেব আগে প্রথমে দুই তিন জায়গায় যায় ছাত্রদের নাম বললো পরে কিন্তু এখন আর বলে না উজ্জ্ব করে ফেলেছে আমরা কিন্তু সুইজারল্যান্ড এরকমই দেখলাম

যেগুলা আপনার আওয়ামী লীগের শাসন আমলে যেগুলা আপনার কি বলে যে সংশোধন বাতিল চাই আমরা ওই জিনিসগুলো বাতিল চাই এবং আমরা সংবিধানটাকে রেখে যেটা যেটা ওই সময় উপযোগী না এই সময় উপযোগী না সেটার মধ্যে আমরা চেঞ্জ আনতে চাই সকলের সঙ্গে কথা বলে সরকার হলো না কেন প্রক্রিয়া মেশন করতে চাই না আর জাতীয় সরকার হলো না এই কারণে জাতীয় সরকার হওয়ার জন্য যে অবস্থায় বিএনপির জন্য যে অবস্থাটা অপেক্ষা করছিল বিএনপি ওটা মনে করে নাই জাতীয় সরকার হলে আপনার মনে পড়ে যে আপনার এগারো সময় এমনিতেই দুই বছর খেয়ে ফেলেছে বিএনপি নির্বাচনমুখী একটা দল বহুদিন নির্বাচন করতে পারছে না বিএনপি আপনার যদি এরকম যদি দল থাকতো এত বড় আপনি কি জাতীয় সরকার চাইতেন চাইতেন না বিএনপি ভাবে জাতীয় সরকারটা চাইবে জাতীয় সরকার হওয়া মানেই

যদি হান্নান মাসুদ হতো কি করতো একই কথা করতো আমার যদি বিএনপির অর্ধেক লোক যদি হান্নান মাসুদের থাকতো হান্নান মাসুদ কি করতো কোনো দিনও রাজি হতো না কোনো দিনই না আর যে কথাটা আমি আমি বলি এখনকার অবস্থা যখন 2001 এক থেকে দুই এখানে আমাদের আজকের যে অ্যাক্টিং চেয়ারম্যান এরকম কোনো পদ ছিল না বিএনপির প্রাইমারি মেম্বারশিপ সে বগুড়া থেকে নিয়েছিল তার সে কোনো এমপিও ছিল না এখন মানুষ যদি আমরা যারা দল করি তারা যদি অতি উৎসাহী হয়ে দুইজনই আমার দুই পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আমি আমি বলতে পারে না আপনি কি আপনার বিএনপিতে খালেদা জিয়ার পরিবার কি আপনার আওয়ামী লীগের পরিবার এই আওয়ামী লীগ এবং এই মাঠের বিএনপি আমরাই তো এটা করেছি তাহলে আজকে পরিবার পরিবারতন্ত্রের কথা বলি যাই